পদে ৭৮ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ৩০ মে পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বন অধিদপ্তর, মন্ত্রণালয়ের নাম পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, পদের নাম হচ্ছে ফরেস্টার। চাকরির ধরন অস্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বয়স ২৯ এপ্রিল ২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছর, বিশেষ ক্ষেত্রে ৩২ বছর। আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। আগ্রহীরা বন অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। আবেদনের ঠিকানা হচ্ছে প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা ১২০৭। আবেদনের ফি হচ্ছে সহকারী প্রধান বন রক্ষক, অর্থ বাজেট সাধারণ নির্দেশনা ইউনিট, বন ভবন, আগারগাঁও, ঢাকা এর অনুকূলে ২০০ টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার করতে হবে। আবেদনের শেষ সময় হচ্ছে ৩০ মে ২০২৪ বিকেল ৪টা পর্যন্ত আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি ইত্তেফাক ২৯ এপ্রিল ২০২৪-এ প্রকাশিত। চলুন দেখে আসি বন অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে। বন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত ফরেস্টার পদে নিয়োগ বিজ্ঞপ্তি, আমরা এটা একটু দেখে আসি। আচ্ছা, বিজ্ঞপ্তিটা আমরা যদি প্রথমে দেখি, ২৯ এপ্রিল ২০২৪ তারিখে প্রকাশিত। পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত ফরেস্টারের শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত আবেদন ফর্মে দরখাস্ত করা যাচ্ছে। ফরেস্টার পদের নাম, পদ সংখ্যা ৭৮টি, বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, ১৫ গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি, উচ্চতা ১৬৩ সেন্টিমিটার, বুকের মাপ ৭৬ সেন্টিমিটার। নিম্নলিখিত জেলার প্রার্থীগণ আবেদনের প্রয়োজনে ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, ঝালকাঠি, বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাকি সবগুলো অন্য সব সরকারি নিয়োগের মতোই। কোনো সরকারি বা আধা সরকারি সংস্থায় কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বন অধিদপ্তরের নিয়োগ বিধিমালা ১৯-এর তফসিল ২ অনুযায়ী লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় উচ্চতা এবং বুকের মাপ গ্রহণ করা হবে। পরীক্ষার গ্রহণের স্থান, তারিখ, সময়সূচি যথাসময়ে প্রার্থীদেরকে তাদের পত্র ও যোগাযোগের ঠিকানায় বা বন অধিদপ্তরের ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে।
বাকি সব কিছু আগের মতোই। এখানে কর্তৃপক্ষ সংশ্লিষ্ট পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা রাখেন। প্রার্থীকে কোনো ধরনের দৈনিক ভাতা বা ভ্রমণ ভাতা দেওয়া হবে না। প্রার্থীর বর্ণিত পদের জন্য অবশ্যই নিজ জেলা খামের উপর স্পষ্ট করে লিখতে হবে। বন অধিদপ্তরের ওয়েবসাইট www.bforest.gov.bd থেকে ডাউনলোড করে আবেদন করা যাবে। আবেদনের ফর্ম যথাযথ পূরণ করে বন সংরক্ষক, প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207 এই ঠিকানায় 30/5 অর্থাৎ 30 মে 2024 অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে পৌঁছাতে হবে অথবা সরাসরি দ্বিতীয় তলায় লেভেল 1 এর রক্ষিত বাক্সে পৌঁছে দিতে হবে। নির্ধারিত সময়ের পরে আর কোনো আবেদন ফর্ম গ্রহণ করা হবে না। চাকরির আবেদন ফর্মের 1 থেকে 22 নংয়ের সকল তথ্য পূরণ করতে হবে। অসম্পূর্ণ আবেদন ফর্ম বাতিল বলে গণ্য করা হবে। নির্ধারিত আবেদন ফর্মে স্বাক্ষর স্থানে স্পষ্ট স্বহস্তে স্বাক্ষর, মোটা কালিতে বল পেনে স্বাক্ষর করতে হবে। প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ প্রধান সহকারী প্রধান বন সংরক্ষক, অর্থ বাজেট সাধারণ নির্দেশনা ইউনিট, বন ভবন, আগারগাঁও, ঢাকা এর অনুকূলে 200 টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার code নং 6/45311/0000/8831 খাতে treasury sub treasury Bangladesh bank Sonali ব্যাংকে জমাকৃত 200 টাকার ট্রেজারি চালান অফেরতযোগ্য মূল কপি আবেদনের সঙ্গে অবশ্যই দাখিল করতে হবে। প্রার্থীকে তার পত্র যোগাযোগের ঠিকানায় লিখিত 15 টাকার ডাক টিকিট, 6 ইঞ্চি বাই 4 ইঞ্চি সাইজের একটি ফেরত খাম সহ আবেদন ফর্মের সাথে যুক্ত করতে হবে। তো এই ছিল প্রধান বন সংরক্ষকের কার্যালয় থেকে প্রকাশিত বন অধিদপ্তরের অধীনে ফরেস্টার পদে 78 জনের নিয়োগ। নিয়োগের সময় শেষ হবে 30 মে 2024 তারিখ। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।